সপ্তদশ শতকের নবদ্বীপের প্রসিদ্ধ তান্ত্রিক কৃষ্ণানন্দ আগমবাগীশকে বাংলার কালীমূর্তি ও কালীপুজোর প্রবর্তক মনে করা হয়। তার পূর্বে কালী উপাসকগণ তাম্রটাটে ইষ্টদেবীর যন্ত্র এঁকে বা খোদাই করে পূজা করতেন। পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় লিখেছেন, কৃষ্ণানন্দ আগমবাগীশ স্বয়ং কালীমূর্তি গড়িয়া পূজা করিতেন। আগমবাগীশের দৃষ্টান্ত অনুসরণ করিয়া বাংলার সাধক সমাজ অনেকদিন চলেন নাই। লোকে আগমবাগীশী কাণ্ড বলিয়া তাহার পদ্ধতিকে উপেক্ষা করিত। অষ্টাদশ শতাব্দীতে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় কালী পূজাকে জনপ্রিয় করে তোলেন। এই সময় রামপ্রসাদ সেনও আগমবাগীশের পদ্ধতি অনুসারে কালী পূজা করতেন। ঊনবিংশ শতাব্দীতে কৃষ্ণচন্দ্রের পৌত্র ঈশানচন্দ্র ও বাংলার ধনী জমিদারদের পৃষ্ঠপোষকতায় কালী পূজা ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। কথিত আছে, প্রায় 500 বছর পূর্বে মাতৃসাধক তথা দক্ষিণাকালী মাতৃমূর্তির রূপকার মাতৃসাধক আগমবাগীশ সর্বপ্রথম দক্ষিণা কালী মায়ের এই পূজা শুরু করেছিলেন। জানা যায়, কৃষ্ণানন্দ আগমবাগীশ, যিনি ছিলেন সপ্তদশ শতকের এক উচ্চস্তরের তন্ত্র সাধক, তিনি নদিয়ার নবদ্বীপে জন্মগ্রহণ করেন। 170টির মতন বিভিন্ন গ্রন্থ থেকে নির্যাস সংগ্রহ করে বৃহৎ তন্ত্রসার গ্রন্থটি রচনা করেন। মাতৃসাধনা করার সময় কোনো একদিন তিনি মায়ের সাকার রূপ দর্শন পেতে মায়ের কাছে আকুতি মিনতি করতে থাকেন এবং সেই রূপ নির্মাণ করে পূজা অর্চনা করার আবেদন জানান মায়ের কাছে। এরপর তিনি স্বপ্নাদেশ পান যে ঘুম থেকে উঠে সর্বপ্রথম যেই নারী মূর্তিকে তিনি সম্মুখে দেখতে পাবেন সেটি হবে মায়ের আসল প্রকৃতি বা রূপ, এবং সেই রূপে মূর্তি প্রতিষ্ঠা করে তিনি মাকে পূজা করতে পারেন। তখনও ভোরের আলো ফোটেনি। জড়তা ঝেড়ে উঠে পড়লেন কৃষ্ণানন্দ। গোপপল্লী দিয়ে এগিয়ে যেতে থাকেন গঙ্গার ঘাটের দিকে। হঠাৎ তার নজরে পড়ে এক গোপ বধূ, গায়ের রং কালো, কিন্তু তাতে কি অপরূপ লাবণ্য। কর্মব্যস্ত বধূকে দেখে থমকে গেলেন কৃষ্ণানন্দ। ডান পা সামনে বাড়িয়ে বাঁ হাতে একতাল গোবর নিয়ে ডান হাতে করে কুটিরের মাটির দেওয়ালে ছুঁড়ে প্রলেপ দিচ্ছে সেই শ্রীময়ী। একঢাল ঘন কালো চুল কোমর ছাপিয়ে হাঁটু ছুঁই ছুঁই, পরনে খাটো বস্ত্র। কৃষ্ণানন্দ দাঁড়িয়ে পড়লেন। শেষ রাতে শোনা কথাগুলো ফের বাজতে থাকলো যেন। এমন সময় হঠাৎ পেছন ফিরে ভট্টাচার্য মহাশয়কে দেখে হতচকিত সেই বধূ। কৃষ্ণানন্দ তাকিয়ে দেখেন উজ্জ্বল দুটি চোখে বড্ড মায়া।
সারা মুখে পরিশ্রমের ঘাম জমেছে বিন্দু বিন্দু, কপালের সিঁদুর ধেবড়ে ছড়িয়ে গিয়েছে দুই ভুরু জুড়ে। প্রবল প্রতাপশালী কৃষ্ণানন্দ ভট্টাচার্যকে দেখে বিব্রত বধূ নিজেকে ঢাকার চেষ্টা করতেই পরনের স্বল্প বাসটুকুও গেল খসে, দু হাত গোময়। লজ্জায় জিভ কাটলেন নিরুপায় রমণী। সব ভুলে গিয়ে সাধক কৃষ্ণানন্দ আপন মনের মাধুরী মিশায় দেখতে লাগলেন তাঁর ইষ্টদেবী কালিকার অধরা রূপটি। দেবী ঘোর কৃষ্ণবর্ণা, আলুলায়িত কেশরাশি, গোবরের তাল ধরা ডান হাতে যেন বরাভয়ের মুদ্রা, বাঁ হাতে খড়গ। জীবজগতের মঙ্গল এবং আসুরিক শক্তির বিনাশের জন্য যা সদা উদ্যত, দু চোখে অপার করুণা, কপালে জুড়ে ছড়িয়ে থাকা সিঁদুর যেন তৃতীয় নয়ন। মহাপণ্ডিত আগমবাগীশের মনে পড়তে লাগলো কালীতন্ত্রে দেবীর রূপের বর্ণনা। করাল বদনা ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম। ঘোর কাটতে যা দেরি, আর সময় নষ্ট করলেন না আগমবাগীশ। তৎপর হলেন কল্পনার দেবী মূর্তিকে রূপদান করতে। তন্ত্রে বিশেষ সাধন শক্তির অধিকারী আগমশাস্ত্রে সুপণ্ডিত কৃষ্ণানন্দ এবার প্রস্তুত হলেন তাঁর দীর্ঘদিনের সাধনার ফসল তন্ত্রসার এবং দেবী কালিকার নতুন উপাসনা পদ্ধতিকে সাধারণ গৃহস্থের ঘরে পৌঁছে দিতে। ইতিহাস বলে এ সবই ঘটেছিল শ্রী চৈতন্যদেবের নিজের দেশ নবদ্বীপের মাটিতে। কৃষ্ণানন্দ একই দিনে মূর্তি গড়ে পুজো করতেন এবং পরের দিন তা ভোরবেলা বিসর্জন দিতেন। আগমসিদ্ধ কৃষ্ণানন্দের মূর্তি মাতা আগমেশ্বরী নামে খ্যাত। সেই রীতি মেনে একাদশীর দিন থেকে মাতৃমূর্তি তৈরি হওয়ার কাজ শুরু হয় এবং অমাবস্যাতে মায়ের চক্ষুদান করা হয় বলে জানা যায়। পুজো অন্তে একাধিক বাহক দ্বারা মাকে কাঁধে বহন করে স্থানীয় পীরতলা খালে বিসর্জন দেওয়া হয়। তবে এটি একটি পারিবারিক পুজো। কালী পুজোর দিন সারা দিন সারা রাত লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হন এই পূজা মণ্ডপে। আগমেশ্বরীর কালী পুজো শুরু হয় প্রায় 500 বছরেরও আগে। সেই পুজো আজও নিষ্ঠা সহকারে করছেন বর্তমান কর্মকর্তারা। শতাব্দী প্রাচীন এই পুজোর জাঁকজমক যথেষ্ট। আশ্চর্যের বিষয়, এখনো মৃৎশিল্পীরা মূর্তির পেছন দিক থেকে দেবীর চোখ এঁকে থাকেন।
তন্ত্রমতে নয়, বৈষ্ণব মতে পূজা হয় আগমেশ্বরী কালীর। পুজো ঘিরে মানুষের মধ্যে যথেষ্ট নিষ্ঠা ও ভক্তি রয়েছে। আগমেশ্বরী কালীর বিশেষত হল, তন্ত্রমতে কারণবাড়ি পুজোর অন্যতম উপকরণ হলেও বৈষ্ণব মতে পূজিত আগমেশ্বরী কালী পুজোয় কারণবাড়ি লাগে না। গোপালের মূর্তি সামনে রেখে মায়ের পুজো করা হয়। দেবীর উদ্দেশ্যে বলি দেওয়া হয় না। মায়ের পুজো ঘটে হয় না। পুজো হয় দক্ষিণাকালীর যন্ত্রে। একমাত্র পুরোহিতই যা স্পর্শ এবং দর্শন করতে পারেন। কালী পুজোর রাতে যন্ত্রটিকে মন্দির থেকে বের করে দেবীর বিশাল মূর্তির সামনে রেখে ভোগ নিবেদন করা হয়। তন্ত্রসাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ এই পুজো শুরু করেছিলেন বলে তার নামেই আজও দেবীর নামকরণ আগমেশ্বরী কালী পুজো হয়ে আসছে নিয়ম নিষ্ঠা সহকারে। এখনো বড় হাঁড়িতে খিচুড়ি, অন্য কড়াইতে সবজি, তরকারি, পায়েস রান্না করে আগমেশ্বরী মাকে ভোগ দেওয়া হয়। প্রতি বছর পুজোয় চতুর্দশী তিথিতে 20 হাত কালী মূর্তি স্থাপন করা হয়, আর অমাবস্যা তিথি পড়লে পরেই চক্ষুদান করা হয়। তবে সারা বছর আগমেশ্বরীতলা মন্দিরে দেবীর পঞ্চমুণ্ডির আসনে নিত্য সেবা করে থাকেন কর্মকর্তারা। কালী পুজোর রাতে মূর্তিতে পুজো হলেও নিত্য সেবা বন্ধ হয় না। 600 বছর আগে বাংলা, অসম, উড়িষ্যায় চৈতন্য মহাপ্রভুর আমলে বৈষ্ণব ধর্মের প্লাবন বয়েছিল। ইতিহাস বলে সেই সময় চৈতন্যদেবের শিক্ষক তথা বৈষ্ণব আন্দোলনের অন্যতম প্রধান অদ্বৈত মহাপ্রভুর বড় ছেলে মথুরা গোস্বামীর পরিবারে 650 খ্রিস্টাব্দে জন্ম নেন তন্ত্রসাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ। তিনি নবদ্বীপে নিজের বাড়িতে শক্তি পুজো শুরু করেন মায়ের দর্শনের জন্য। শোনা যায় সেই সুদূর অতীতে শাক্ত এবং বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে এক বিরোধ চলছিল। সেই জটিল সময়েই শান্তিপুরের অদ্বৈত আচার্যের প্রপৌত্র মথুরেশ গোস্বামী এক অভূতপূর্ব সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের কন্যার বিয়ে দিলেন তন্ত্রসাধক সার্বভৌম আগমবাগীশের সঙ্গে। এই আগমবাগীশ ছিলেন পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশের প্রপৌত্র এবং আগম শাস্ত্রজ্ঞ বলে এই উপাধি লাভ করেন। কিন্তু এই বৈবাহিক সম্পর্কেও যখন জটিলতা কাটল না, তখন মথুরেশ গোস্বামী জামাতা এবং কন্যাকে নিয়ে এলেন শান্তিপুরে। তবে গোস্বামী পরিবার সরাসরি শক্তি উপাসনা করেন না, তাই মথুরেশ তাঁর বসতবাটির থেকে কিছুটা দূরে একটি পঞ্চমুণ্ডির আসন স্থাপন করে দিলেন জামাতার সাধনার জন্য।
এই স্থানটি বর্তমানে আগমেশ্বরী তলা নামে পরিচিত। এখানেই কঠোর সাধনা করে সিদ্ধি লাভ করেন সার্বভৌম আগমবাগীশ। লোকমুখে ফেরে মায়ের নির্দেশে তিনি গঙ্গা থেকে মাটি নিয়ে এসে মূর্তি গড়ে পুজো করেন এবং সেই রাতেই বিসর্জন দেন। সেই প্রাচীন প্রথা আজও নিষ্ঠার সাথে পালিত হয়ে আসছে। 16 থেকে 18 ফুট উচ্চতার এই নয়ন ভোলানো দেবীর প্রতিমা। দুর্গাপুজোর বিজয়া দশমীর দিন পাটে সিঁদুর দিয়ে পুজোর সূচনা হয়। আর কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পালিত হয় প্রাচীন পাটখিলান অনুষ্ঠান। এই অনুষ্ঠানের পরেই শুরু হয় মায়ের মাটির রূপ তৈরি। কালী পুজোর দিন রাতে হয় চক্ষুদান পর্ব। সম্পূর্ণ তন্ত্রমতে মায়ের পুজো হয়। রাত 9টা নাগাদ বড় গোস্বামী পরিবারের সদস্যরা মাকে নবসাজে সজ্জিত করেন এবং গহনা পরান। মৃৎশিল্পী সারাদিন উপবাস থেকে শুদ্ধ বস্ত্রে মায়ের চোখ আঁকেন। এরপর পরিবারের সদস্যদের সিঁদুর, গন্ধ, আতরদানের পর রাত 11টা থেকে 11:30টার মধ্যে শুরু হয় পুজো, যা শেষ হতে হতে ভোর হয়ে যায়। মা আগমেশ্বরীর ভোগে কিন্তু কোনো পশু বলির প্রথা নেই। কেবল একটি আখ ও চাল কুমড়ো বলিদান হয়। ভোগের থালায় থাকে নানা পদের সমাহার, প্রায় 36 রকমের ব্যঞ্জন, যার মধ্যে আছে 3 ধরনের শাক, যথা লাল শাক, কচুর শাক এবং পালং শাক, শুক্তনি, নানান ডাল, ছানার ডালনা, পোলাও, চাটনি, মিষ্টান্ন সহ সেই সময়ের সব রকম ফল। গোস্বামী বাড়ির দীক্ষিত মহিলারাই ভক্তি ভরে এই ভোগ রান্না করেন। এ পুজোর আরো এক মন ভোলানো দিক হলো পরের দিনের ভোগ বিতরণ। প্রায় 14 কুইন্টাল গোবিন্দভোগ চালের পোলাও, আলুর দম আর পায়েস তৈরি হয়। নবদ্বীপের গোস্বামী আশ্রমের প্রতিনিধিরা এসে সেই ভোগ রান্না করেন। হাজার হাজার ভক্ত সেই প্রসাদ গ্রহণ করেন। এটি যেন শুধু পুজো নয়, এক মহা সমারোহের উৎসবে পরিণত হয়। পুজো শেষে মায়ের বিসর্জন শোভাযাত্রা যায় শান্তিপুরের মতিগঞ্জের ঘাটে। আগে কাঁধে করে নিয়ে যাওয়ার প্রথা থাকলেও এখন ট্রলারে যান মা। আবার একটি বছরের প্রতীক্ষা শুরু হয় শান্তিপুরের মানুষের। আজ আমরা এই ভিডিওতে জানলাম শান্তিপুরের অতি প্রাচীন আগমেশ্বরী তলার মা আগমেশ্বরীর পুজো সম্পর্কে এবং তার ইতিহাস, এবং আরো জানলাম যে দক্ষিণা কালিকার এই মূর্তি আমরা কিভাবে পেয়েছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে।
জয় মা কালী, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।